আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের কপাল খুলতে পারে। দেখতে পাচ্ছেন এটি চব্বিশে আগস্ট the daily ক্যাম্পাসে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করে এবং নানা কারণে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তাভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. তবে ঠিক কারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন সেটি নিশ্চিত হওয়া যায়নি। এনটিআর সূত্র জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ এক লাখ আটশো বাইশটি, পরে সাতশো আশিটি পদের চাহিদা বাতিল করা হয়, ফলে শূন্যপদ এক লাখ বিয়াল্লিশটি। এ পদের বিপরীতে নিয়োগের সুপারিশ পেতে আবেদন করেন সাতান্ন হাজার আটশো চল্লিশ জন। তাদের মধ্যে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে মেধাক্রম অনুযায়ী নিয়োগের সুপারিশ করা হয়েছে। যোগ্য প্রার্থী না পাওয়া আটান্ন হাজার চারশো পনেরোটি পদ শূন্য থেকে গেছে। ফাঁকা থাকা পদগুলো কিভাবে পূরণ করা যায় সে সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করেছে Ntrca. এটি খুব অল্প সময়ে ব্যবধানে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এনটিআরসি চেয়ারম্যান আমিনুল ইসলাম জানান, মানসম্মত প্রার্থী না থাকায় অনেক পদ শূন্য থেকে গেছে। এ পদগুলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। শীঘ্রই মন্ত্রণালয়ের সুপারিশমালা পাঠানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।